হেলমেটের বাংলা অর্থ কি? বাইক অথবা স্কুটার চালাতে হলে হেলমেট পরা বাধ্যতামূলক। এটাকে আমরা যদিও হেলমেট নামে আমাদের সকলের কাছে পরিচিত, তবুও এটার বাংলা একটি নাম রয়েছে। তো চলুন আজকে আমরা দেখি আসলে হেলমেটের বাংলা অর্থ কি। শুধু আইন রক্ষায় বাইকার্সরা হেলমেট পরিধান করে না, বাইক দুর্ঘটনা ঘটলে একজন বাইক রাইডার্সের জীবনও কিন্তু এই হেলমেট রক্ষা করে। মানসম্মত হেলমেট পরিধান করা একজন বাইকার্সের জন্য অতীব জরুরি। যারা বাইক চালায় না তারাও কিন্তু হেলমেটকে চেনে, শিশুরাও হেলমেটের নাম শুনেছে। আমরা দৈনন্দিন জীবনে হেলমেট সহ এমন অনেক কথাই বলে থাকি যা আসলে বাংলায় নয়, ইংরেজি বা অন্য কোনো ভাষা হতে গৃহীত হয়েছে। বর্তমানে তা চলিত শব্দে পরিণত হয়েছে। বাইক স্কুটি চালানোর স্বার্থে হেলমেট পরিধান করা বাধ্যতামূলক। এমনকি বাইক স্কুটি চালানোর সময় হেলমেট পরিধান না করলে আইনগত দণ্ডনীয় অপরাধের বিধান রয়েছে। সকল স্থানে আমরা বাংলায় মুখে উচ্চারণ হেলমেট বা বাংলায় লিখতেও আমরা হেলমেটের নাম উচ্চারণ করলেও আদৌ এই হেলমেটের নাম বাংলায় হেলমেট নয়। হেলমেট শব্দের বাংলা অর্থ হচ্ছে শিরস্ত্রাণ। এছাড়া একে বাংলায় বর্ম বলা হয়। তো আপনারা হেলমেটের বাংলা নাম তো জানলেন। কখন দুর্ঘটনা ঘটবে সেটা বাইক রাইডার্স বা চালক নিজেও জানে না, তাই যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। সময় সড়কে চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং সম্পূর্ণ সেফটি নিয়েই সড়কে নামতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে পথ চলুন।